বানাবো মটর আলু কপির তরকারি। মশলাটা দিচ্ছি জিরে, ধনে, আদা, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার মশলাটা কড়াইতে ভেজে নেব শুকনো খোলায়। দিয়ে দিচ্ছি লঙ্কা। লঙ্কাটা হালকা ভেজে দিয়ে দেবো ওর মধ্যে ধনে, দিয়ে দেবো জিরে, দিয়ে এটাও হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়াইতে দিয়ে দেবো জল। কপি আলু ভাপ দিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি কপি আলু। ভাপটা হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি কপি আলু। এদিকে মশলাটা করে নেব। লঙ্কাটা বেটে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো একটা বড় এলাইচি, একটা ছোটো এলাইচি, দুটো গোলমরিচ, একটা লবঙ্গ দিয়ে এটাও হালকা ভেজে নেবো। দেবো একটু দারচিনি। ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার দিয়ে দেবো কড়াইতে তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলে দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো সামান্য জিরে। জিরেটা লাল হলে কপি সবজিগুলো দিয়ে দেবো। আলু কপিটা হালকা ভেজে নেব। নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার কড়াইতে জল দিয়ে দেবো। মটরশুঁটিটা দিয়ে দিলাম জল দেওয়ার আগে, এবার জলটা দিয়ে দেবো।
এদিকে ভাজা মশলাটাও বেটে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ঝোলটা ফুটে গেছে, এবার দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। মশলাটা ভেজে নিয়েছি এই কারণে ফুটন্ত তরকারিতে আমি মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি একটা টমেটো, দিয়ে দেবো লঙ্কা আদা বাটা। ঝোলটা হয়ে এসছে, দিয়ে দেবো ধনে পাতা। এবার দিয়ে দেবো ভাজা মশলাটা। হয়ে গেছে কপি আলুর তরকারি। টকবক করে ফুটলে নামিয়ে নেব। হয়ে গেছে কপি আলু মটরশুঁটির তরকারি, নামিয়ে নিচ্ছি।